আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার নতুন স্ট্যান্ড কিনে নিয়ে এসেছি। কয়েকদিন আগে স্ট্যান্ডটা কিনে নিয়ে আসা হয়েছে, আর সেই স্ট্যান্ডটা দিয়ে আজকের আমার ভিডিওটা শ্যুট করতেছি। আর আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। আর আজকে যে পুঁই শাকের পাতা উঠায় নিব, আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে এই গাছ থেকে আমরা কতদিন কতবার পাতা খাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে এই গাছটা কিন্তু আমি আবার আপনাদের সামনে নিয়ে আসলাম, কারণ আগের একটা ভিডিওতে দেখা গেছে যে আমি পুঁই শাকের যে তরকারি রান্না করতেছিলাম এই গাছ থেকেই একবার রান্না করা হয়েছে, মানে পাতা উঠাই না রান্না করে খাওয়া হয়েছে। আবার আজকে এই পাতাই আবার উঠায় নিয়ে আবার তরকারি রান্না করে খাবো। ভাবছিলাম পাতা দিয়ে একটু পাকোড়া বানিয়ে খাবো, কিন্তু আসলে ওরকম আর হয়ে ওঠে নাই। পাতাগুলো অনেক বড় হয়ে গেছে, সেজন্য ভাবলাম একটু তরকারি রান্না করি। আর আপনাদের ভাইয়া সে ভীষণ পছন্দ করে পুঁই শাকের পাতা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, সেজন্য এই গাছ থেকে একদম ফ্রেশ পাতা উঠিয়ে নিয়ে খাচ্ছি। আর এরকম বাসার ভেতরে যে আমাদের গাছটা যে এত সুন্দর হবে আমরা আসলে কখনো চিন্তাই করি নাই, কারণ এখানে প্রচুর পরিমাণে রোদ পায়, আর রোদ পাওয়ার জন্যই এই গাছটা আজকে এত সুন্দর পাতা দিচ্ছে আমাদের। যাই হোক, ইনশাল্লাহ গাছটা যাতে মানে থাকে, আমরা এখান থেকে আরও পাতা খেতে পারি। আর আপনারাও কিন্তু এরকম পুঁই শাকের বিচি বা ডাল যদি বাসার ভেতরে লাগিয়ে রাখেন কোনো টবে বা গামলায়, বা কিন্তু রোদে রাখবেন, তাহলে দেখা যাবে গাছ থেকে প্রচুর পরিমাণে এরকম পাতা পাবেন। এই তো আমার এক গামলা পাতা উঠায় না হয়ে গেছে। দেখেন গাছটা কিন্তু একদম আমার বাসার ভেতরে। আর এটা দিয়ে আজকে তরকারি রান্না করব। তারপরে এটা কিন্তু আমি সকালে উঠায় নিলাম, কারণ প্রচুর বৃষ্টি আসে আবার রোদ উঠে, তাড়াতাড়ি আগে পাতাটা উঠাই নিলাম। তারপরে এই যে আমাদের গাছেরই আমরা আমরা খাচ্ছিলাম আর সবাই মিলে নিউজ দেখতেছিলাম দেশের পরিস্থিতি সম্পর্কে। তারপরে সবাই একসাথে মিলে বসে বসে খালাম। খাওয়ার পরে এই যে পাতাগুলো আমি ধুয়ে নিছি, কারণ বালু ছিল। বালিওয়ালা পাতা নিয়ে আমি কাটতে বসি না, কারণ বালি থাকলে দেখা যায় একটা পাতার বালি সবগুলো পাতায় মাখিয়ে ফেলবে, সেজন্য আগে পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে সুন্দর করে সবগুলা একটা একটা করে কেটে নিলাম। আর এই যে দেখেন দেখ এক ডালা হয়ে গেছে। তারপরে এগুলা এক সাইডে রেখে দিলাম। আর এখানে আমি ছোট মাছের যে মাথা ছিল সেই মাথা ভাজি করে নিচ্ছিলাম, ভর্তা বানিয়ে খাবো। আর ছোট মাছের মাথা ভর্তা তো ভীষণ পছন্দ আমার। এখানে আমার মাথার মাথা ভাজাগুলো হয়ে গেছে, এখন এগুলাকে আমি বাটিতে উঠিয়ে নিব।
আর এই মাথাগুলো একটু ভালো করে ভেজে নিতে হয়, তাছাড়া একটা গন্ধ লাগে। এরপর আমি পেঁয়াজ, রসুন, মরিচ এগুলা ভেজে নেব। তবে হ্যাঁ, ছোটো মাছের মাথা ভর্তা কিংবা মাছ ভর্তা আপনারা যখন ভর্তাটা মাখাবেন ঠিক তখন অল্প একটু কাঁচা আদা দিবেন, তাহলে দেখবেন ভর্তার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। আদা আর ভর্তার কম্বিনেশনে দেখা যায় একটা সুন্দর ফ্লেভার আসে। যাই হোক, এই যে এখানে আমি সব কিছু একটা একটা করে ভেজে নিচ্ছিলাম। আমি ভয়েস দিচ্ছি কিন্তু আমার আশেপাশে অনেক নয়েজ হচ্ছে, জানি না কেমন আসবে ভিডিওটা, ভয়েস দিচ্ছি, আপনারা কষ্ট করে হলেও দেখে নেবেন। আমার এই তো এখানে আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, কারণ একটু কড়া হয়ে গেছে, কিছু করার নেই। আর হ্যাঁ, বললাম না আজকে আমি আমার নতুন স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি, আর স্ট্যান্ড দিয়ে ভিডিও করার মজাই আসলে আলাদা। আর এখানে এই যে পটল ছিলে নেওয়া হয়েছে, এটা আমরা ভাজি করব, কারণ এটা ছিলে ভাজি করলে আমার বাসার সবাই অনেক পছন্দ করে, আমার আবার খুব একটা বেশি ভালো লাগে না। দেখা যায় আমি কিছুদিন পর আবার খোসা সহ পটল আমি ভেজে খাই। এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে এখানে পানি দিয়ে পটলটাকে সেদ্ধ করে নেব। এভাবে সেদ্ধ করে নেবার পরে যখন সেদ্ধ হয়ে যাবে, পানিটা শুকিয়ে যাবে, ঠিক তখনই আবার তেলের ভেতরে ভেজে নেব। আর এভাবে করে ভেজে নিলে পটলের খেতেও মজা লাগে, আর ভাজতে কোনো রকম প্যারা পোহাতে হয় না। কারণ অনেকে দেখি সব কিছু একসাথে সেদ্ধ করে আবার ওর ভেতরে তেল দিয়ে ভেজে নেয়, কিন্তু ওভাবে ভাজতে গেলে দেখা যায় পা মানে কড়াইতে লেগে যায়। আর এই তো এখানে আমি পটলটা মাখিয়ে সব কিছু দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এই পাশে আমি পুঁই শাকের যে তরকারি রান্না করব সেটার প্রিপারেশন করে নিচ্ছি। এটা জাস্ট পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিয়ে এখানে আদা রসুন আর হলুদ লবণ এগুলা দিয়ে একটু মাখিয়ে কষিয়ে নিই, তারপরে আমি আলুগুলা দিয়ে দিব। এটা সিম্পল, এটা আমি হাতে মাখিয়ে রান্না করতে পারতাম, কিন্তু আমার হাতে প্রচুর জ্বালা পোড়া করে, সেই জন্য আমি এভাবেই তরকারি বেশিরভাগ রান্না করে নিই। আর এই যে দেখতেই পাচ্ছেন আলুটা দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর আজকে সারাদিন আমার এভাবেই কাটলো। সারাদিনে যেরকম করে রান্না বান্না করে নিলাম সকাল থেকে দুপুর পর্যন্ত, তারপরে খাবার খেয়ে ঘুমিয়ে রেস্ট নিয়ে এই যে বিকাল টাইমে এখন আমি ভয়েস দিতে আসলাম। আর ভয়েস যেখানেই দিতে যাই ঠিক সেখানেই সাউন্ড। আমার বাসা এমন একটা জায়গায়, চতুর্দিকে বাসা, আবার আমার যে ঘর আছে ঘরের সাইডে হচ্ছে রাস্তা, মানুষজন যায়, সব সময় সাউন্ডের উপরেই থাকা লাগে, মানে কি যে একটা বিরক্ত। আবার আমার বাসার পিছন সাইডে যাই এসে বসবো, দেখবো যে বাচ্চারা মানে দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে, চিল্লাপাল্লা করতেছে, সেটার সাউন্ডও আবার আমার ভিডিওতে আসে। আবার গাছের উপর দেখা যাবে কাক এত চিল্লাপাল্লা করে, কেন যে করে আমি বুঝি না। সারাদিন এই কাকটা আমাদের বাসার সাইডে, এই যে দেখতেই পাচ্ছেন, বাসার সাইডে একটা গাছের উপর বসে থাকে আর এই যে এমনি কা কা করে, কি জন্য যে এরকম করে আমি কিছুই বুঝি না। আর এই তো আমার এখানে তরকারি বসিয়ে দিছি, এই পাশে পটল সেদ্ধ করে ভেজে নিছি, ওগুলো আর আমি আপনাদের সাথে শেয়ার করি নাই। এখানে আমি শিলপাটায় এই যে ভর্তা বানিয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু আমার শিলপাটাটা ধার করে নেওয়া হয়েছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর ভর্তা বানাতে খুব একটা প্যারা হয়নি আজকে আমার, কারণ পাটাটা একদম তেল তেল হয়ে গেছিলো, ক্ষয়গুলা মানে ধারালো যেগুলো থাকে, যে তোপা তোপা করে যে ধার করে নেওয়া হয়েছে, এগুলো একদম মিশে গেছিলো। আজ গতকালকে এগুলা সুন্দর করে ধার করে নিছি একজনের কাছ থেকে। আর এই যে সুন্দর করে আমার ভর্তা মাখানো হয়ে যাচ্ছে। আর শিলপাটায় ভর্তা মাখানোর তো মজাই আলাদা। আমি আরও অনেক ভর্তা আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, বলতে বলতে এই যে আমি এখানে ভর্তা মাখিয়ে নিচ্ছিলাম। সচরাচর দেখা যায় আমি কমই ভর্তা মাখাই, আমার হাত চলে, আমার শাশুড়ি মাখিয়ে দেয়, কিন্তু উনি আজকে কাজ করতেছিল, সেজন্য ভাবলাম আজকে আমি একটু করি। আর এই তো আমার এখানে ভাজ, পটল ভাজি, এই যে ভর্তা, এখানে যে তরকারি একজন খেয়ে গেছে। আর এই যে দেখেন আমি অল্প একটু ভাত নিচ্ছি, কারণ ইদানিং আমার আর বেশি ভাত খেতে ইচ্ছা করতেছিল না, কেন জানি অল্প একটু খাইলেই দেখা যায় পেটটা ভরা ভরা লাগে। আর এই যে আমি এতটুকু খাবারই খাইলাম আজকে। আর পুঁই শাকের তরকারি আমি আর নেই নাই, কারণ আমার প্রচুর অ্যালার্জি। আর এই যে আজকে এ পর্যন্ত।